হ্যালো, হ্যাঁ, আমি সুস্মিতা বলছি। ভালো আছেন তো? আচ্ছা, আমিও ভালো আছি। আজকে নিউজে শুনলাম যে আন্দোলনকারীরা সোমবার থেকে স্কুলে যোগ দিচ্ছে, কিন্তু ছুটির পর আবার তারা শুরু করবে। হ্যাঁ, এটা কি মানে ব্যাপারটা বুঝতে পারছেন কি ধরনের ব্যাপারটা? সেই কিন্তু ওরা যোগ দিচ্ছে, ওরা কিন্তু সেই যোগ দিচ্ছে। এটা তোরা যদি না করে শুরুতে তোমরা যদি করতে, যোগটা করতে, তাহলে কি হতো, বাচ্চাগুলো বা বাচ্চাদের প্যারেন্টস যারা, মাতা পিতারা অনেকটা খুশি হতো। হ্যাঁ, আজ এই কদিন বাদেই তো আবার ছুটি পড়ে যাবে, ছুটির পরে আপনারা আবার যোগ দেবেন এতে, হ্যাঁ, আন্দোলনে যোগ দেবেন। আপনারা তো একদম ধরে বেঁধে সিপিএম বলবে, কেননা সিপিএমের রীতিটাকেই আপনারা চালাচ্ছেন এবং সিপিএমের যে রীতিটা চালাচ্ছেন একদম মানে আপনার 9 মাস আগে যেটা করেছেন, যত শর্ত তৈরি করেছেন, যত দাবি তৈরি করেছেন, লিস্ট তৈরি করে আমাদের এটা দিতে হবে, আমাদের সেটা নেই, আমাদের ওটা নেই, আমাদের ওটা নেই, কত অনেক কিছু আপনারা সেই সময় বিশেষ করে বলছি আরজিকরের সব ডাক্তাররা মিলে এসব করেছে। কিন্তু যখন তাদেরকে এই কথা বলা হলো তখন বলছে মিথ্যে কথা বলেছে সরকার, কিচ্ছু দেয়নি আমাদের। কত বড় স্পর্ধা বা কত বড় সাহস ওদের, আপনারা ভাবুন। হ্যাঁ, রাজ্য সরকার যখন এই সমস্যাগুলো মেটাচ্ছে তখন দস্তুর মতন সুপ্রিম কোর্টের আওতায় ছিল এই কেসটা, এবং দস্তুর মতন সুপ্রিম কোর্ট সরকারকে চালিত করছে। সুপ্রিম কোর্টকে রেগুলার তারা শুনানির সময়, শুনানির আগে তারা সব রিপোর্ট জমা দিচ্ছে। তারপর আপনারা কি করে, কোন সাহসে, কোন স্পর্ধাতে আপনারা বলছেন যে আমাদের কোনো কিছু পূরণ করেনি? হ্যাঁ, কী ধরনের কথা? আপনারা কি পড়াশোনা জানেন? আপনারা কি সত্যি এমবিবিএস পড়তে এসছেন? সত্যি কি আপনারা জুনিয়র ডাক্তার? সত্যি কি আপনারা সিপিএম করেন? হ্যাঁ, সিপিএম করেন। তা কারণ হচ্ছে সিপিএমটাকে বলা হয়, কোনো বড় লোক বলেছে সিপিএম নাকি খুব বিষধর সাপের থেকেও ভয়ঙ্কর। আমি কিন্তু বুঝতাম না, আমি সিপিএমকে সাপোর্ট দিতাম, তার কারণটা বুঝতাম না, কারণ বাচ্চা ছিলাম তো, খুব ইনম্যাচিওর ছিলাম তখন, শুধু শিক্ষার জগতেই পড়েছিলাম। এখনকার বাচ্চাদের মতন সে মানে সিনিয়ররা ধরে ধরে ব্রেন ওয়াশ করে এসব করতো না। যাদের ইন্টারেস্ট আছে তারা নিজেরাই যেত, কিন্তু এইভাবে এখনকার বর্তমান পরিস্থিতির মতন তখন ছিল না। সেই জন্য একদম বাড়ির থেকে যা শুনছি, যার থেকে যা শুনছি সেটাই শুনে আমরা ভোট দিয়ে দিয়ে 34 বছর কে সিপিএমকে রাজত্ব করার সুযোগ দিয়েছি। আমার নিজের পরিচিত লোক, চারপাশের লোকেরা শুধু সিপিএম, শুধু সিপিএম, সিপিএমের লোকেরা পুরো চাকরি ধরে রেখে দিয়েছে, পুরো সরকারের চাকরির জায়গাটা মানে ধরে একদম পাকাপোক্তভাবে ধরে রেখে দিয়েছে। আপনারা বলতে পারবেন আপনারা অন্যায় করেননি? এসএসসি কবে থেকে এসছে? এসএসসি তো এই সেদিনকার। পুরো ধরে ধরে আপনাদের লোক ঢুকিয়েছেন, প্রচুর লোক ঢুকিয়েছেন, তন্তুজ থেকে শুরু করে স্কুল থেকে শুরু করে সব কিছু ঢুকিয়েছেন আপনারা। মানে এমন কোনো জায়গা নেই যে আপনারা আপনাদের লোকদের ঢোকাননি। আমার পরিচিত, আমার বন্ধু বান্ধব যে কটা আছে প্রত্যেকটা বলছে, সুস্মিতা ঝান্ডা ধরো তাহলে কিন্তু একটা চাকরি জুটে যাবে। আমরা ঝান্ডা ধরেছি, ঝান্ডা ধরে প্রশাসনে বেরিয়েছি, তাই আমাদের চাকরি হয়েছে। মানে এটা একটা বুলি ছিল, শোষণকারী একটা দল ছিল। আজ বলছে সেদিনকার সভাতে কোনো এক নেতা বলছে আমাদের রাজ্যে কোনো কারখানা নেই। বলতে লজ্জা লাগছে না? আমাদের রাজ্যে কোনো কারখানা নেই? ছিল তো প্রচুর কারখানা। আমার রিলেটিভ, যে কারখানার নাম বলবো না, যে কারখানায় কাজ করতো, আমার নিজের ঘরের লোক আচমকা লক আউট হয়ে গেল। তার তিন তিনটে বাচ্চা, বউ শিক্ষিত না, সেও সেরকম শিক্ষিত না, পয়সা রোজগারের কোনো জায়গা পাচ্ছে না। তখন সে কি করবে? চারপাশ আত্মীয় স্বজনরা কিছু কিছু টাকা দিয়ে তাকে সাহায্য করেছে, প্লাস সে আয়ার কাজ করে সে তার সংসারকে বাঁচিয়েছে। আপনাদের লজ্জা লাগে না? দুম দুম করে এক একটা করে সব মানে ইউনিয়ন বাজি করে চাকরিগুলো মানে সব কোম্পানিগুলোকে বন্ধ করেছে। ইউনিয়নবাজি, এই দাবি, ও দাবি, সেই দাবি, কিসের দাবি? কারখানার মালিক সে তার পরিশ্রমে, তার বুদ্ধিতে, তার অর্থে সে একটা কোম্পানি খুলেছে। হ্যাঁ, সে নিজের পকেট খালি করে তোমাদেরকে শুধু দান করে যাবে কি না তোমরা কাজ করছো বলে? কিন্তু তার পরিশ্রম, তার কন্ট্রিবিউশন কি তোমাদের ছিল? তোমাদেরকে তো পেট চালানোর জন্য তোমাদেরকে জায়গা দিয়েছে, সেটা ভুলে যাচ্ছ। কিন্তু তোমরা কি করেছো প্রত্যেক মুহূর্তে? যে দাঙ্গাবাজি, শুধু দাঙ্গাবাজি, একটা ইউনিয়ন তো সঙ্গে সঙ্গে ঢুকে ইউনিয়ন, কোনো রাজ্যে এগুলো নেই, একটা কোনো রাজ্যে নেই। সেটাই আমার অদ্ভুত লাগে যে কী ধরনের, এখান থেকে কেন রাজ্য থেকে সিপিএম তাড়ানো হচ্ছে না? এটাই আমার বক্তব্য। শুধু ইউনিয়নবাজি, আরে কাজ না পোষালে ছেড়ে দাও, কাজ না পোষালে ছেড়ে দাও। আমাদের এখানে তো কাজ মানে সব জায়গাতেই বিদেশে কাজ ধরছে ছাড়ছে, ধরছে ছাড়ছে, না পোষালে কি করবে? আর ওখানে যখন ইন্ডিয়ানরা যায় তারা তো কন্ট্রাক্ট বেসিসে কাজ পায়, তারা কি আর ওখানে গ্রিন কার্ড পায় যে তারা একদম পার্মানেন্ট ওখানে সব কিছু করতে পারবে? হ্যাঁ, চাকরির সূত্রে 2 বছরের মানে ওদের এগ্রিমেন্ট থাকে, তো 2 বছর বাদে আবার আরেকটা চাকরি ধরে নেয় ওরা, এইভাবে ওদের জীবন চলে। হ্যাঁ, যাই হোক, সেটা কথা না, কথাটা হচ্ছে আমাদের রাজ্যের কথা। আমি শুধু এটা উদাহরণস্বরূপ আমি জানালাম যে আজ বললো এত বড় কথা, আমাদের রাজ্যে কারখানা নেই, কারখানা করার কারখানা নেই, মানুষের অন্ন সংস্থান নেই। আরে তোমরা কারখানা রাখতে দিচ্ছ নাকি? একটা কারখানা ঢোকালেই তো সঙ্গে সঙ্গে তোমাদের লোকেদের, একটা লোক যদি ঢোকে সঙ্গে সঙ্গে 100টা লোক মিলে একটা ইউনিয়ন তৈরি করে নেবে। এই তো তোমাদের কাজ। তাহলে সেই কারখানাটার মালিক চলবে কি করে? কোনো রাজ্যে তো এইসব হচ্ছে না, তোমরাই করছো তো এগুলো। হ্যাঁ, কটা 34 বছরে কখানা কারখানা ছোটো বড় মিলে বন্ধ হয়েছে তার হিসেবটা, হ্যাঁ, যারা বাচ্চারা তারা একটুখানি ভালো করে জেনে নাও, কোথার থেকে জানবে সেটা জেনে নাও। তোমাদের গুরুরা বলবে না সব কথা, এদিক ওদিক থেকে যেভাবে হোক জেনে নাও। জেনে নিলে বুঝতে পারবে যে সিপিএমের কাজটা কী। সিপিএমের নীতি আমাদের দেশে চলে না, আমাদের রাজ্যে চলবে না। গরিব রাজ্য, রাজ্যটাকে গরিব করে দিয়েছে, এত গরিব। শিক্ষা তো 50% তো খারাপ করে দিয়ে গেছে তো সিপিএম। হ্যাঁ, ফোর্থ স্ট্যান্ডার্ড পর্যন্ত ইংলিশ কাট আপ, ফিফথ থেকে বাচ্চারা এবিসিডি পড়বে, এবিসিডি পড়ে কি না বোর্ড এক্সামে এত মানে কঠিন কঠিন সব কোশ্চেন অ্যান্সার তাদেরকে দিতে হবে। সেটা কি সম্ভব? এবিসিডি থেকে শুরু করে তারা মানে সারা মানে সর্বস্ব তাদেরকে শিখে নিতে হচ্ছে উইদিন 1 ইয়ারের মধ্যে বা 2 ইয়ারের মধ্যে। তারপরে তারা বোর্ড পরীক্ষা দিচ্ছে, আর 12-এ গিয়ে তো কথাই নেই, সে কম্পিটিটিভ এক্সামে বসতে হচ্ছে। সেই কারণেই তো এত ইংলিশ মিডিয়াম স্কুলগুলো বেড়ে গেছিলো। কারণ ওই একটাই কারণ, ইংলিশ মিডিয়াম স্কুল বেড়ে যাওয়ায়। আমাদের রাজ্যে বাংলা মিডিয়ামের দ্বারা কি এডুকেশন চলে? হ্যাঁ, মাতৃভাষা জানা অবশ্যই দরকার, অবশ্যই প্রত্যেকটা মানুষের জানা দরকার। কিন্তু আমার দেখতে হবে আমার দেশে বা রাজ্যে কোন ভাষার মাধ্যমে মানে কাজ হয়, চাকরি হয়, কাজ সব রকম কাজকর্ম হয়। হিন্দিও হয় না। আপনারা সাউথ ইন্ডিয়ায় যান, হিন্দি ভাষার কোনো মূল্যতাই দিত না। এখন তো দেয় অনেকটা, অনেকটা শিখেছে, জেনেছে, তাও দেয় না, সব রাজ্য দেয় না। কর্ণাটকে নেই, কর্ণাটক দেয় না, একদম দেয় না ওরা, কিন্তু শেখার বেলা শিখতে চায় ওরা। তো যাই হোক, সে কথাই বলছি আপনাদের কাছে যে এইসব করে কোনো লাভ নেই। আবার বলছে আমরা স্লামের মানুষদেরকে অন্ন সংস্থানে কিছু ব্যবস্থা করে দিতে চাই, অমুক তমুক। সরকার কি বসে বসে নিজেই শুধু খেয়ে যাচ্ছে? সরকার কি বসে বসে শুধু নিজেই খেয়ে যাচ্ছে? তাহলে রাজ্যটা চলছে কি করে? হ্যাঁ, স্লামের লোকরা পাচ্ছে না? প্রচুর পাচ্ছে, যথেষ্ট পাচ্ছে। এখন ওদের যদি একটার জায়গায় 10টা বাচ্চা ওরা পয়দা করে, জন্ম দেয়, তা রাজ্য কতটা করতে পারে? এখন সেই জায়গাটাকেই এখন দমন করতে হবে। কিভাবে দমন করবে? দুটো রাস্তা, একটা হচ্ছে পরিবার পরিকল্পনা, আর দ্বিতীয়ত হলো এডুকেশন দেওয়া, ফ্রি এডুকেশন। ফ্রি এডুকেশনটা কি হয়? ওটাতে up to 10th board exam পর্যন্ত যদি ফ্রি এডুকেশন এদের দেয়া হয়, কিছু না কিছু একটা করে খাওয়ার মতন ক্ষমতা ওদের চলে আসবে। ঠিক আছে, আজকে আর বেশি কিছু বলবো না, এই কথা বলেই রাখলাম। আমার একটাই কথা যে আপনারা বাক্য সংযত করুন, সংযতভাবে অন্তর্বর্তী দলীয় রাজনীতিকে ঠিকভাবে রেখে আপনারা আপনাদের সব কিছু সংযতের মধ্যে রাখুন, যাতে দেশে আর ভয়ঙ্কর কোনো পরিস্থিতি না আসে। ওকে, নমস্কার, ছাড়ছি।